আমরা যদি সেদিন 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ যেদিন অনুষ্ঠিত হবে, সংসদীয় ইলেকশন, সেদিন যদি সত্য ন্যায়ের পথে যদি আমরা ভোট দেই, তাহলে ইনশাআল্লাহ 5 বছরের ভিতরে দেশে ক্ষুধা দারিদ্র মুক্ত হবে আমাদের দেশটা। ইনশাআল্লাহ 5 বছর পর কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না, যদি সত্য ন্যায়ের পক্ষে ভোট দেন। আমি আমার কথা আবার রিপিট করতেছি, আপনারা লিখে রাখুন। ইনশাআল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, যদি সত্য ন্যায়ের প্রতীক জামাতের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে যদি আপনারা ভোট দেন, 5 বছর পর বাংলাদেশে কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাবে না। গরিব মানুষ যদি দেখতে হয়, তাহলে বিমানের টিকিট করে সোমালিয়ার জাদুঘরে গিয়ে গরিব মানুষ দেখতে হবে।